শুধুমাত্র একটি রুটি বেলে 1 মিনিটে 10টি মিনি খাজা বানাতে পারবেন, যা মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। রসালো মচমচে টসটসে, এর জন্য এক অমৃত খাবার। একটি রুটি বেলবেন আর এরকম 10টি মিনি খাজা বানাতে পারবেন, খুবই ইজি।
শিখে রাখলে আপনার অনেক বেশি কাজে লাগবে। আর এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে 2 থেকে 3 দিন খেতে পারবেন, এরকম মচমচে থাকবে। প্রথমে আমি দিয়ে দিলাম 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ তেল। এখন ময়দাটাকে খুব ভালো করে তেলের সাথে মাখিয়ে নিব। এরকম করে মাখাবেন যে যখনই আমি মুঠো করে আনবো তখনই যেন মুঠোটা ভেঙে যায়, সেজন্য খুব ভালো করে এগুলো মাখাতে হবে। মাখিয়ে একবারে ঝরঝরে করে ফেলতে হবে। যখনই দেখবেন মুঠোটা ঝরঝরে হয়ে আসবে তখনই দিয়ে দিবেন পানি। এখানে আমি হাফ কাপের মতো পানি নিয়ে আমি ডু বানিয়ে নিলাম। ডুটাকে আমি খুব ভালো মতো মেখে ডুটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিটের জন্য রেখে দিলে ডুটা অনেক নরম হয়। এখন আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটি তৈরি করব। এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ তেল দিয়ে আমি মিশ্রণটি রেডি করে নিলাম।
এটা
আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তারপর আমি চিনির শিরা তৈরি করে নিচ্ছি। 1 কাপ চিনির সাথে 1 কাপ পানি দিয়ে নাড়তে হবে। এই শিরাটি যখন এরকম আঠা আঠা হবে তখন শিরাটিকে নামিয়ে রাখতে হবে। এরপরে দেখুন আমার ডুটা অনেকটা নরম হয়ে আসছে, আর এরকম নরম নরম ডু বেলতে খুব ভালো লাগে। এখন এটিকে আমি একটু ময়দা ডাস্ট করে নিয়ে এটাকে আমি খুব ভালো করে বেলে নিব। আর যত সুন্দর করে এটা বেলবেন তত সুন্দর কিন্তু মজাদার হবে।
আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন, কর্নফ্লাওয়ার পরিবর্তে আপনারা ময়দা ব্যবহার করতে পারবেন। আর এই ডুটাকে আমি একেবারে পাতলা করে বেলবো, কারণ যতটা পাতলা করে বেলা হবে ততটা খাজাটি ক্রিস্পি হবে। দেখেন কতটা পাতলা করছি। এখন এই রুটির উপরে আমি সেই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি বানিয়েছি সেটা মিশাবো। তারপর এটা সুন্দর করে ব্রাশ দিয়ে চতুর্পাশে মিশিয়ে মিশিয়ে দিব।
তারপর উপরে ছিটিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। তারপরে আমি সুন্দর একটা শেপের মাধ্যমে রুটিটাকে ঘুরিয়ে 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 একটা রোল বানিয়ে নিলাম। তারপরে রোলের শেষের দুই মাথাতে পানি দিয়ে সিল মেরে দিলাম। ফাইনালি আমার রোলের লুক দেখেন কত সুন্দর করে একটি রোল বানিয়ে নিলাম। এখন রোলটাকে আমি ছোট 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 করে সাইজ করে এগুলোকে কেটে নিব। অনেকগুলো হয়ে যাবে, দেখেন কতগুলো হলো একটা রুটি দিয়ে। তারপরে এই সুন্দর শেপগুলোকে আমি হাত দিয়ে সুন্দর মতো চেপে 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 দিচ্ছি, দিয়ে আমি সুন্দর করে এগুলোকে এখন একটা প্লেটে সাজিয়ে নিব। সবকিছু তো রেডি করা হয়ে গেল। এখন আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে তার ভিতরে এই ছোট ছোট মিনি খাজাগুলোকে ছেড়ে দিলাম। আপনাদের জন্য এই সহজ সহজ রেসিপি তৈরি করে যেন আপনারা সহজে এগুলো বানাইতে পারেন, তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো মতো মিনি খাজাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে ভাজবো। 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ভেজে যখন এরকম ব্রাউন কালার আসবে তখন এগুলোকে নামিয়ে নিব। কত মচমচে হয়ে গেছে আর কি সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এই মিনি খাজাগুলোকে আমি এই বানিয়ে রাখা সেই শিরার মধ্যে ডুবিয়ে দিলাম। তারপরে আমি শিরার মধ্যে এই মিনি খাজাগুলোকে 1 মিনিটের জন্য উল্টিয়ে পাল্টিয়ে অন্য একটি পাত্রে সুন্দর মতো তুলে নিব। ওয়াও, অসাধারণ চমৎকার, দেখছেন এই তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে মজাদার মিনি খাজা। কেমন লাগলো জানাবেন অবশ্যই।